আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সম্মুখে বেরিকোসিন, যাহাকে একশিরা নামে আমরা চিনি, এই রোগের চিকিৎসা নিয়ে আমি উপস্থিত হয়েছি। এটি অত্যন্ত পরীক্ষিত কুরআনি আমল। এটি লজ্জাতুন নেসা কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। যদি আপনারা এই আমল ফলো করতে পারেন ইনশাআল্লাহ, আমাদের যাদের পুরুষ ভাইদের একশিরা রোগ রয়েছে, আল্লাহর রহমতে সেটি কিছুদিনের মধ্যে সেরে যাবে। আপনি একশিরা রোগের লক্ষণ কিভাবে জানবেন? এর প্রথম লক্ষণ হচ্ছে অন্ডকোষের মধ্যে ব্যথা অনুভব হয়, কিবা তো এর ডানেরটা থেকে বামেরটা একটু বড় হয়ে যায়, কিবা তো বামেরটা থেকে ডানেরটা একটু বড় হয়ে যায়, কিবা তো এর একটি রগ ফুলে উঠে, কিবা তো এর মধ্যে ব্যথা অনুভব হয়, নানা উপসর্গ দেখা যায়, কিবা তো অন্ডকোষের মধ্যে পানি জমে যায়, জ্বালা যন্ত্রণা করে। তাই যদি হয় তাহলে আপনারা ধরে নেবেন এটি একশিরা। এই একশিরা রোগের কিভাবে চিকিৎসা করবেন কোরআন দ্বারা? আপনি খাঁটি সরিষার তেল পঞ্চাশ গ্রাম আনবেন, কিবা তো আপনারা যে কোনো শস্য তেল যদি আপনারা পান খাঁটি, তাহলে আপনারা সেইটা আনতে পারেন। আনার পর এই আয়াতটি একবার পাঠ করে সেই সরিষার তেলের মধ্যে একবার ফু দেবেন, দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন, এইভাবে তিন নাম্বার বার পাঠ করে আবার আরেকটি ফু দেবেন, এইভাবে সত্তর বার পাঠ করে সত্তরটি ফু দেবেন। এরপরে আপনি আপনার পুরা অন্ডকোষের মধ্যে সকালে আর রাত্রে মালিশ করবেন। কিছুদিন পর আপনার অন্ডকোষের যত উপসর্গ রয়েছে সব ইনশাআল্লাহ সেরে যাবে। আয়াতটি হলো এই, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতটি আমি আবার পড়ছি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতটি বেরিকোসিন, যাহাকে আমরা একশিরা নামে চিনি, এই রোগের চিকিৎসা। যদি আপনারা আমার বলা এই আমল ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের একশিরা রোগ নিমিষেই চলে যাবে, আর আপনার কাছে থাকবে না। এটি অত্যন্ত পরীক্ষিত, আপনারা আমল করুন, এরপর ফলাফল দেখুন। একবার পাঠ করে একটি ফু দেবেন, দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন, এইভাবে আপনারা সত্তর বার পাঠ করে সেই তেলের মধ্যে সত্তরটি ফু দেবেন। এরপরে আপনার পুরা অন্ডকোষের মধ্যে মালিশ করবেন। ইনশাআল্লাহ সকাল বিকাল মালিশ করলে আপনার কিছুদিনের মধ্যে অন্ডকোষের যত ব্যথা, যত উপসর্গ একশিরার রয়েছে সব শেষ হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। আমি আরেকটি আপনাদেরকে আমল বলবো, সকালে তিনবার পাঠ করে আপনার সামনে থেকে ফু দিয়ে জেড়ে নেবেন, আবার বিকালে তিনবার পাঠ করে সামনে থেকে ফু দিয়ে জেড়ে নেবেন। এই দিনের মধ্যে আপনাকে কোনো পোকামাকড় কামড় মারবে না, কোনো জিনিস ক্ষতি করবে না। এটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই হাদিসটি আপনারা ফলো করুন, ইনশাআল্লাহ কামিয়াব হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।